নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ মহাশিবরাত্রি। তো সনাতন ধর্মের প্রত্যেকটা মেয়েই আশা করি এই শিবরাত্রির ব্রত পালন করে থাকেন। তো আমিও যখন ক্লাস 8-এ পড়তাম তখন থেকেই এই ব্রত পালন করে আসছি। সাধারণত প্রত্যেক বছর সন্ধ্যের সময় এই ব্রতটা আমি পালন করে থাকি। শরীরটা এবছর একটু খারাপ, সেজন্য এবছর দিনের বেলা করব ভেবেছি। এখন চলে এলাম, এই চন্দনটা একটু বেটে রেখে দিচ্ছি, বেটু পুজো করবে, মানে শিবের মাথায় জল দেবে। এখন ঘড়িতে বাজছে 11:30। সকাল থেকে ও এখনও কিছু খায়নি। ওকে জিজ্ঞাসা করলাম পারলে মানে পারবি তো? দিয়ে বলে হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমি পারবো করতে। তো সেজন্য আমি ওকে বললাম আর সব রেডি করে দিলাম। ও পুজোটা মানে শিবের মাথায় জল দিয়ে প্রণাম করে নিয়েছে। ও তো ছোটো মানুষ, যেমন পেরেছে তেমন করেছে। আর আমি একটু দেখিয়ে দিয়েছি, ও তো নাহলে বুঝতে পারবে না কেমন কি করতে হয় না হয়। দই, দুধ, মধু দিয়ে তারপর গঙ্গা জল দিয়ে যে স্নান করাতে হয়, তারপরে চন্দনের টিকা পরাতে হয়, সেগুলো ওকে বলে দিলাম আর ও সেই রকম করলো। আর বেলপাতার ফুল দিয়ে তো পুজো করলো। আর এখন আমি স্নান সেরে এই যে এই শাড়িটা পরে রেডি হয়ে গেছি। একটু তাড়াহুড়োর মধ্যে আছি। বেটুকে এই আমাদের কাছে যে পঞ্চাননের মন্দির আছে, বাবা পঞ্চাননের মন্দির, ওখানে ঠাকুর পুজোর জোগাড়টা করে দিলাম। ওকে বললাম তুই নিয়ে যেতে পারবি তো? দিয়ে বললো হ্যাঁ ঠিক আছে আমি পারবো, কেননা অনেকটাই বেজে গেছে আর যিনি পুজো করেন তিনি অনেকক্ষণ আগেই এসেছেন, মন্দিরে ঘন্টা বাজছে শুনতে পাচ্ছি। তো বেটুকে বললাম তুই চল, তারপরে আমি যাচ্ছি। তো ও গেছে। তারপর ধূপবাতিটা জ্বেলে দেবো আর ঠাকুর প্রণাম করব। তারপর ওখান থেকে ঘুরে আসার পর যে মন্দিরে পুজো হয়, জল ঢালার ব্যাপার থাকে যেটা, সেই মন্দিরে তারপরে যাব। তো আর সকালের দিকে তো আমাদের অনেক কিছু কাজকর্ম থাকে, তাই না? সেই সমস্ত করে গুছিয়ে রেখে তবে তো আমরা কোনো জায়গায় বেরোতে পারি চট করে। আর এখন চলে এসেছি, এই যে এখানে ফলগুলো আনা হয়েছে পুজো দেওয়ার জন্য।
এখন এই যে এই একটু গুছিয়ে নিচ্ছি। আর আমি 5 রকমের ফল দিয়ে সাধারণত পুজো দিয়ে থাকি, আর সন্দেশ থাকে, তো সেই রকমই পুজো জোগাড়টা করে নিচ্ছি। সকালের দিকে বাড়ি থেকে বেরোনো তো আমাদের মহিলাদের পক্ষে কতটা অসুবিধা হয় সেটা তো আমরা সকলেই সেটা জানি। তো যাই হোক, এখন পুজো জোগাড় করে নিলাম। আর তারপর এই যে এখানে এখন একটা বেল পাতা দিচ্ছি, এই পাতাটার মধ্যে থাকবে একটা মন্ডা সন্দেশ। আমি এভাবেই কিন্তু পুজো জোগাড়টা করে থাকি। তো মন্দির থেকে চলে এলাম পুজো দিয়ে, প্রচণ্ড ভিড় ছিল আর আমি তাড়াহুড়ো করে বেরিয়েছি। ঘড়িতে তখন অনেকটাই বেজে গেছিলো আর ফোনটাই আমি হাতে করে নিয়ে যেতে ভুলে গেছি। আর তাড়াহুড়ো থাকলে যেটা হয়, আর ভিডিও সেজন্য করতে পারিনি। তো এখন বাড়ি চলে এলাম। বাড়িতে এসে এখন ঘরের পুজোটা করে নেব। এই যে ঘরের পুজোটা করে নিচ্ছি এখন। ভেবেছিলাম যে ঘরের পুজোটা আগে করে নেব, তারপর মন্দিরে যাব পুজো দিতে, কিন্তু সময় ঠিকঠাক ম্যানেজ করতে পারিনি। আর তারপর দেখলাম তাড়াহুড়ো করে পুজো করেও মনের মধ্যে প্রশান্তি পাবো না। বাড়ি ফিরে ধীরে সুস্থে মহেশ্বরের পুজো করার চেষ্টা করলাম। পুজো তো সেভাবে আমরা করতেই পারি না, মানে আমি তো বিশেষ করে যেটুকুনি যা জানি, অত রীতিনীতিও আমি বুঝি না, নিয়মকানুন কেমন কী আছে তা জানি না। ছোটোবেলা থেকে যেমন করে পুজো করি আমি সেভাবেই পুজো করলাম। আর আমি এখন নতুন কিছু জিনিসও শিখেছি যেগুলো আগে জানতাম না, যেমন কিছু মন্ত্রপাঠ যেগুলো জানতাম না, পুজোর রীতিনীতি এখন নতুন নতুন করে শিখছি কিছু জিনিস। যে এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার দুনিয়া, তো সেখান থেকেই কিছু জিনিস দেখে দেখে শিখেছি আর সেভাবেই আমি একটু পুজোটা করার চেষ্টা করলাম। প্রথমে কোন কী দিয়ে পুজো করতে হয়, শেষে কী দিতে হয়, কিভাবে কি করতে হয়, ওটা চেষ্টা করলাম। যদিও ওটা 4 প্রহরের কথা বলা আছে, আমি তো সেভাবে কিছু করিনি। এখন দুপুরবেলা একটু এভাবেই পুজো করে নিলাম। আর দেবাদিদেব মহাদেবকে আমার প্রণাম জানালাম। জানি না উনি মানে আমার কথা উনি শুনতে পেয়েছেন কি না। আর এখন বিকালবেলা পুজো তো দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে তো অনেকক্ষণ। তো এই ঠাকুরের বাসনগুলো এখন আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কেননা বেশিক্ষণ রেখে দিলে ফল বা ফুলের যে দাগ হয়ে যায় পেতলের বাসনে, তো সেগুলো তুলতে একটু মুশকিল হয়, সেজন্য আমি এখন ধুয়ে রেখে দেব।
পুজো টুজো হয়ে যাওয়ার পর মানে মন্দিরে তো পুজো দিয়ে এলাম, তারপর ঘরেতেও পুজো করে নিলাম, তারপর প্রসাদ খেয়ে একটু জল খেলাম। আর আজকের দিনের বেলা খাবার কিছু এখনও ইচ্ছা নেই, রাত্রে একবার পুজো করে মানে সন্ধ্যের সময় একবার পুজো করে তারপর জল খাবার মানে খাবার খাওয়ার ইচ্ছা আছে। দেখা যাক কতক্ষণ কি করতে পারি। প্রতি বছর তো সন্ধ্যের দিকেই মন্দিরে যাই পুজো দিই, এবছর ওটা করতে পারলাম না বলে মনের মধ্যে একটু কিরম খচখচ করছে, খারাপ লাগছে। আর বেটু এখানে পড়তে বসেছে, ওটা দেখতে এলাম যে ও কি পড়া করছে। এই যে ও এখন এখানে পড়তে বসেছে। সন্ধ্যের সময় ও টিউশন টিচার আসবে।
Also glorified.
আর এদিকে শাশুড়ি মা সিমুইয়ের পায়েস করেছেন, আর এখানে রয়েছে রসগোল্লা। আর রাত্রিবেলা হচ্ছে মটরশুঁটি দিয়ে আলুর দম। যদিও এটা ঘন হবে, এখন সবে মাত্র জলটা দেওয়া রয়েছে। আর এটা তৈরি করছে আমার বর। আর আমি এদিকে বেশ খানিকটা পরিমাণ ময়দা মেখে নিয়েছি। ময়দা মেখে লুচি বেলা হয়ে গেছে, লুচি ভাজতে চলে এসেছি। রিফাইন্ড অয়েল কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে। এখন লুচিগুলো এই রিফাইন্ড অয়েলে ভেজে নিচ্ছি। আর লুচিটার সাইজ দেখে আপনারা আন্দাজ করতে পারছেন না কি জানি না, আমার আবার ওই ছোট ছোট লুচি অত পছন্দের হয় না। বড় বড় লুচি করব, তাড়াতাড়ি হয়েও যাবে। আর তার কারণ হচ্ছে যে সবাই তো পেট ভরেই খাবে, তাহলে ছোট ছোট লুচি করার তো কোনো মানে হয় না। আর বড় বড় লুচি হবে, দেখতেও বেশ ভালো লাগে, অনুষ্ঠান বাড়ির মতো। অনুষ্ঠান বাড়ি বা পুজো বাড়িতে যে লুচি বা কচুরি যেগুলো করে বড় বড় সাইজের করে, তো আমার কিন্তু ওটা বেশ ভালো লাগে। আর আমার দিদাও করতো এরকম বড় বড় সাইজের লুচি, আমার মাও করে, দিদি করে, সেজন্য আমিও ওদের থেকে না শিখে গেছি। আর লুচিটা আমি একটু লালচে লালচে টাইপের করেই ভাজবো, যদিও আমার পরিবারের বেশ কিছু সদস্য রয়েছেন তারা সাদা সাদা লুচি খেতে ভালোবাসেন, কিন্তু প্রথমে বেশ কিছু লুচি আমি এরকম লাল লাল করে ভেজে নেব। তারপর কিছু অল্প পরিমাণ কিছু লুচি আমি ওই সাদা সাদা করে ভেজে রাখবো, কেননা সবাই তো পছন্দ করে না। আর সাদা সাদা লুচি মানে আমার মনে হয় যেন ভেতরে একটু কাঁচা থাকার সম্ভাবনা থাকবে, তো সেজন্য আমি একটু লাল লাল লুচি প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে বেশ কিছু লুচি সাদা সাদা করে রেখে দেব।
আমার শাশুড়ি মা অবশ্য ছোট ছোট লুচি করতেই বেশি পছন্দ করেন, মানে মাঝারি সাইজের যে লুচিগুলো হয় উনি ওভাবেই কিন্তু তৈরি করতে অভ্যস্ত আর উনি ওভাবেই তৈরি করে থাকেন। কিন্তু আমার আবার এটাই বেশি পছন্দের, সেজন্য আমি কিন্তু যখন তৈরি করি আমি কিন্তু এভাবেই তৈরি করি। জানি না কেউ পরিবারের কেউ কখনো কমপ্লেন কিছু করেনি, তাদের আপত্তি কিছু আছে নাকি বড় বড় লুচি খেতে, তো সেজন্য আমি আর সাহসটাও পাই, আর সেজন্য আমি আর নতুন করে ছোট ছোট লুচি সেভাবে করার চেষ্টাও আর করি না। যদি কখনো কেউ কিছু বলেন পরিবারের যে ছোট ছোট লুচি করো, তাহলে তখন ছোট ছোট লুচি করব ভেবেছি। তো এই ফুলকো ফুলকো গরম গরম লুচিগুলো এখন ভেজে নিচ্ছি আর পরিবারের সকলকে পরিবেশনও করে দেওয়া হবে। ঘড়িতে এখন বাজছে 9:10। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, লুচি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আজকে রাত্রের মেনুতে রয়েছে কি সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে তো লুচি ভাজা তো হয়েই গেছে কমপ্লিট, আর সাথে রয়েছে সিমুই, আর এটা হচ্ছে পনির, আর এখানে রয়েছে আলুর দম। এই পনিরটার মধ্যে মানে চিলি পনিরের আদলে তৈরি করা হয়েছে। আজ যেহেতু নিরামিষ সেজন্য সসটা দেওয়া হয়নি। কাজু বাদাম আর পোস্ত বেটে নেওয়া হয়েছে, আর টমেটো আর ক্যাপসিকাম দিয়ে রান্নাটা করা হয়েছে, আর সাথে রয়েছে রসগোল্লা। এই হচ্ছে আজকে রাত্রে আমাদের খাবারের পদ। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।